আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ 27শে জুন শুক্রবার। আজকে একটি ঐতিহাসিক দিন, রথযাত্রা। এই রথযাত্রার আমরা অনেকেই কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করে থাকি। তো এই ঐতিহাসিক দিনে আপনাদেরকে নিয়ে যাব আমি আর এক প্রাচীনতম রথযাত্রায়। সেটা হচ্ছে আমাদের কলকাতার খুবই কাছে শ্রীরামপুরে অবস্থিত মাহেশের রথযাত্রা। তাহলে চলুন, এইখানকার সমস্ত ডিটেলস নিয়ে থাকবে আজকের এই পর্বটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি আপনারা এখানে কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে আপনারা সরাসরি চলে আসতে পারেন শ্রীরামপুর স্টেশনে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসছেন তারা কিন্তু ব্যারাকপুর নেমে সেখান থেকে কিন্তু খেয়া পার করে আপনারা চলে আসতে পারেন শ্রীরামপুর। তো আমিও একটা ট্রেন ধরে এখন চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে। দেখতেই পাচ্ছেন শ্রীরামপুর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন নামিয়ে দিয়েছে। এবার কিন্তু আমি স্টেশনের সাবওয়ের ভেতর থেকে কিন্তু বেরিয়ে টিকিট কাউন্টারের দিকে যাব। চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা স্টেশনের বাইরে গিয়ে টোটো পাবেন। তো এই যে সাবওয়ে দেখতে পাচ্ছেন, এই সাবওয়ের নিচ থেকে গিয়েই কিন্তু ডান হাতে আপনারা চলে যাবেন, যেখানে আপনারা সরাসরি দেখতে পারবেন টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টারের কাছেই কিন্তু অনেক টোটো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এমনি ভাড়া কিন্তু 15 টাকা পার হেড। আজকের দিনে কিন্তু ওনারা 20 টাকা করে নিচ্ছে। তো এইখান থেকে কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন। এই যে সাবওয়ে থেকে আমি এলাম, সামনেই কিন্তু রয়েছে শ্রীরামপুরের বিশাল বড় মার্কেট। আর দু পা হেঁটে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। সেখান থেকে কিন্তু সরাসরি টোটোয় করে আপনারা চলে যেতে পারেন মাহেশের রথের কাছে কিংবা জগন্নাথ দেবের মন্দিরের কাছে।
এখন কিন্তু আমিও টোটোতে চড়ে বসেছি। জনপ্রতি 20 টাকা ভাড়া কিন্তু চেয়েছে। আর এইটা কিন্তু পুরো মন্দির পর্যন্ত যাবে না, কারণ আজকে জানেনই রাস্তা কিন্তু বন্ধ রয়েছে। আপনাদেরকে রাস্তার এইদিকে নামিয়ে দেবে। এখান থেকে মোটামুটি পায়ে 5 থেকে 7 মিনিট হেঁটেই কিন্তু আপনারা চলে যেতে পারবেন মাহেশের সেই বিখ্যাত মন্দির কিংবা রথের কাছে। তো আমিও এই রাস্তা ধরে এখন হেঁটে যাচ্ছি, চলুন আপনাদেরকে দেখাই। একটু এগিয়ে এসেই কিন্তু অঝোরে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকের দিনে বৃষ্টি তো হবেই, বেশ জোরে কিন্তু বৃষ্টি পড়ছে। এখন কিন্তু আমার বিশ্রামের সময়, বৃষ্টিটা কমুক তারপর আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি রথের কাছে কিংবা এখানকার যে জগন্নাথ মন্দির আছে সেখানে। দেখতেই পাচ্ছেন এই হলো কিন্তু মহেশের সেই বিখ্যাত এবং প্রাচীনতম রথ। আর এই সামনে দেখতে পাচ্ছেন তরুণ রয়েছে, এই তরুণটাকে পার করেই কিন্তু ডান হাতে রয়েছে এখানকার জগন্নাথ মন্দির। তো বৃষ্টি এখনো পড়ছে, হাতে ছাতা নিয়ে আপনাদের জন্য দেখুন এত কষ্ট করছি। তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এই হলো এখানকার রথ। তো চলুন আপনাদেরকে এইটা দেখিয়ে একটু মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই রথের চারপাশে কিন্তু এই রকম ঠাকুরের কাহিনীর ছবি কিন্তু দেওয়া রয়েছে, চারপাশে কিন্তু দেখতে পারবেন। আর এইখানে কিন্তু এখন পুজো নিচ্ছে ঠাকুরমশাই, এখানে কিন্তু অনেকে কিন্তু পুজো দিচ্ছে। এবার চলুন রথের চারপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর এই রথে কিন্তু আপনারা পেয়ে যাবেন 12টা চাকা, এই রকম চাকা রয়েছে চারটে চারটে করে 12টা চাকা রয়েছে। আর এই রথ হচ্ছে চারতলা, সবার উপরে কিন্তু জগন্নাথ দেব থাকেন, ওনাকে কিন্তু সবার উপরে তোলা হবে। আর এইভাবে কিন্তু রথটিকে পুরো সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু চারপাশটা। আর এই হলো দুটি ঘোড়া কিন্তু রথের সামনের দিকে কিন্তু এই ঘোড়া দুটিকে রাখা হবে। আর অনেকে কিন্তু এখানেই এখন দড়িতে স্পর্শ করে হাত দিয়ে কিন্তু নমস্কার করে নিচ্ছেন, কারণ প্রচণ্ড ভিড় হয় তখন কিন্তু এই দড়িতে হাত দেওয়া যায় না। তাই অনেক বয়স্ক মানুষেরা এখনই কিন্তু দড়িতে হাত দিয়ে সেটাকে নমস্কার করে নিচ্ছেন। দেখুন এই বৃষ্টিতেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখনও এসেছে বা আসবে। আর এই তরুণ থেকে এগিয়ে এসে এই যে ডান হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটাই কিন্তু চলে যাচ্ছে মন্দিরের দিকে। আর আমি এই রাস্তা দিয়ে এলাম, এই যে রাস্তাটা দেখছেন এটাই কিন্তু চলে যাচ্ছে মন্দিরের দিকে। মন্দিরে যাবার আগে কিন্তু অনেক দোকান পেয়ে যাবেন ডালার। তো এখান থেকে আপনারা ফুল মালা নিয়ে অন্য যেদিন আসছেন সেদিন কিন্তু মন্দিরে পুজো দিতে পারবেন। দেখুন প্রচুর কিন্তু দোকান আছে ফুলমালার। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, মন্দিরের ভেতরে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাই, জগন্নাথের দর্শন করাই। চলুন, দেখতে পাচ্ছেন প্রচুর দোকানপাট রয়েছে। এখন কিন্তু আমি চলে এসেছি একদম মন্দিরের কাছে। মন্দিরের ভেতরে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে। খুবই প্রাচীনতম কিন্তু রথযাত্রা এখানে হয়ে থাকে। আর এই মন্দিরে আপনারা অন্যান্য দিন যদি আসেন, এখানে কিন্তু ভোগ প্রসাদও খাওয়ানো হয়। আমি এখানকার টাইমিং আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভেতরে প্রথমে জগন্নাথ দেবের দর্শন করা যাক। তো এই হলো মন্দিরের ভেতরে প্রবেশ করেই কিন্তু সামনে দেখতে পাচ্ছেন নাট মন্দির, এবং এইদিকে রয়েছে আরও অন্যান্য মন্দির রয়েছে তিনটে। তো সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। প্রথমে চলুন আপনাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাই। এখন কিন্তু চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরের একদম কাছে, পেছনেই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আর আজকে প্রচণ্ড ভিড় হয়, দূর দূরান্ত থেকে ভক্তগণ আসে বলে আজকে জগন্নাথ দেবের দর্শনের জন্য প্রভুকে মন্দির থেকে কিন্তু এই বাইরে নিয়ে আসা হয়, যেন সবাই এই প্রভুর বা জগন্নাথ দেবের দর্শন করতে পারে। আর এইখানে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু পুজো দিচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন এসে কিন্তু সবাই পুজো দিচ্ছে, ঠাকুরকে ছুঁয়ে নমস্কার করছে। এত কাছ দিয়ে কিন্তু ঠাকুরকে আজকের দিনে এইখানে দেখা যায়। বেশ ভালো লাগলো এই জায়গায় আমিও এসে জগন্নাথ দেবকে এত কাছে দেখতে পারলাম।
ও বড় বাবু, এনার একটু পুজোটা দিয়ে দাও, দিয়ে দাও।
ও দিয়ে দাও, এই একটা আছে, ও দিয়ে দাও, দিয়ে দাও।
সমস্ত আচার অনুষ্ঠান মেনে কিন্তু এবার এক এক করে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে রথের উপরে। তো তারই প্রস্তুতি এখন চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই রথযাত্রায় এসে আরেকটি চমক কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম। এইখানে কিন্তু এখন এসে উপস্থিত হয়েছে আরেক জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী।
এই ঐতিহাসিক দিন রথযাত্রা উৎসব, বিশ্বের ঐতিহ্যবাহী এক রথযাত্রা উৎসব। তার সামনে রয়েছে
এখানে কিন্তু এইভাবেই ঠাকুরকে কম্বলে জড়িয়ে দড়ি দিয়ে বেঁধে কিন্তু রথের দিকে নিয়ে যাওয়া হয়। আর এই হলো মন্দিরের কিন্তু সময়সূচি, কখন মন্দির খোলা থাকে এবং কোন সময় বন্ধ থাকে, তো আপনারা একটু দেখে নেবেন। আর আমি এখন চলে এসেছি মন্দিরের বাইরে, এই হচ্ছে মূল মন্দির। তো এবার চলুন এই মূল মন্দিরকে কেন্দ্র করে সাইডে কিন্তু আরও অনেক মন্দির আছে, তো সেইখানে এবার আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাই যে পাশে কি কি মন্দির আছে। প্রথমেই আপনারা দেখতে পারবেন বাবা ভোলেনাথের মন্দির। এইখানে রয়েছে প্রথমেই ভোলেনাথের মন্দির। এই যে শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, শিবের মন্দিরটাই কিন্তু আপনারা সর্বপ্রথম পাচ্ছেন। তারপরে রয়েছে তারপরে রয়েছে স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ এবং মা সারদার মূর্তি। তার পাশেই আপনারা দেখতে পারবেন শ্রী চৈতন্যদেবের মূর্তি রয়েছে। এই রয়েছে কিন্তু তিনটে মন্দির পরস্পর, বেশ সুন্দর। আপনারা যদি না এসে থাকেন অবশ্যই একবার এখান থেকে ঘুরে যাবেন। এখন কিন্তু চলে এসেছি মেলার ভেতরে। এইখানে কিন্তু বৃষ্টিতে একটু কাদা কাদা হয়ে গেছে। রথের উপলক্ষে এখানে কিন্তু বিশাল বড় মেলা বসে, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর স্টল কিন্তু এখানে রয়েছে, বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলাটা বসে, দেখতেই পাচ্ছেন আপনারা। বৃষ্টির জন্য কিন্তু এখনো অনেকগুলো স্টল কিন্তু খোলেনি। প্রচুর বড় জায়গা নিয়ে মেলাটা। তো যারা এই রথের সময় আসবেন এখানে কিন্তু এই মেলাটাও আপনারা ঘুরে দেখতে পারেন। বিশাল বড় কিন্তু মেলা বসেছে। আর মেলায় যেরকম হয়ে থাকে বিভিন্ন ধরনের খাবারের স্টল থেকে শুরু করে আপনারা বাড়িতে সাজানোর এবং নিজস্ব সাজগোজের জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন চারপাশটা। এই রথ টানার পরেই কিন্তু এই মেলাতে ভিড় হবে। এখন তো সবাই রথের দিকেই রয়েছে, রথ এখনো কিন্তু টানা হয়নি। এখন সবে মন্দির থেকে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছে রথের উদ্দেশ্যে। তো আমি ততক্ষণে আপনাদেরকে এই মেলাটা একটু ঘুরিয়ে দেখালাম। প্রচুর খাবারের স্টল এবং প্রচুর বড় মেলা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। এখন কিন্তু জগন্নাথ দেবকে দেখতেই পাচ্ছেন রথের উপরে কিন্তু তোলা হচ্ছে, দেখুন।
জয় গুরু, জয় জগন্নাথ। যারা তৃতীয় তলায় আছে তারা সাইডে সরে যাও। জগন্নাথ মহাপ্রভু চার তলায় এবার ওনার বেদিতে উনি অধিষ্ঠান করবেন। আপনারা দর্শন করুন। আর কিছুক্ষণ পরেই আমরা রথের রশি ফেলবো।
এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আরতি করা হচ্ছে। এই আরতির পরেই কিন্তু রথের রশি টানা হবে এবং গুলির আওয়াজে কিন্তু এই রথ থামানো হয়, সেটাও আপনাদেরকে শোনাবো, দেখতে থাকুন।
নমো নমঃ। হাত উপরে করো, বলো হরি হরি বল, হরি হরি বল, হরি।
করে আছেন তাড়াতাড়ি।
ছাড়ুন, দড়িটা বাঁধা হবে পেছনে, দড়িটাকে লুজ করো। বাবু দড়িটাকে ছাড়ো, দড়িটাকে ছাড়ো, পেছন দিকে বাঁধা হলে আবার তোমরা নিয়ে যাবে। একটু লুজ করো, একটু লুজ করো।
তোমরা উপরতলায় যারা আছে একটু সাবধানে দাঁড়াবে। এই যে জল খাচ্ছে এখানে কে আছে?
আজকের এই পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে একটি নতুন জায়গায় নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।